নিজেরাই ব্রিজ তৈরির উদ্যোগ নিয়েছিলেন, অভিযোগ তাতেও বাধা দিচ্ছে প্রশাসন। আর এই অভিযোগকে কেন্দ্র করে দফায় দফায় বিক্ষোভে তীব্র উত্তেজনা ছড়ালো খানাকুলের বালিপুর এলাকায়। মুন্ডেশ্বরী নদীর শাখা হরিণাখালীর উপর দীর্ঘদিনের ব্রিজের দাবি পূরণ না হওয়ায় কনকপুর, দুর্গাপুর, কুরকুরি, অমরপুর সহ আশপাশের গ্রামের মানুষ চাঁদা তুলে ব্রিজ নির্মাণের কাজ শুরু করেছিলেন। কিন্তু স্থানীয়দের অভিযোগ, খানাকুল ব্লক প্রশাসনের পক্ষ থেকে সেই উদ্যোগে হঠাৎ বাধা দেওয়া হয়েছে। ফলে সোমবার চিলাডাঙ্গি চব্বিশপুর প্রধান সড়কে বাঁশ ফেলে রাস্তা আটকে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। তাঁদের দাবি, খানাকুল এক নম্বর বিডিও অনুমতি দেওয়ার পরই তারা ব্রিজের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম কিনেছেন, তবুও এই প্রশাসনের বাধায় তারা ক্ষুব্ধ। গ্রামবাসীরা বলেন, দায়িত্ব পালনে প্রশাসনের গাফিলতির কারণে বছরের পর বছর দুর্ভোগ সহ্য করতে হচ্ছে। তাই নিজেদের উদ্যোগে সমাধানের পথে হাঁটতে চেয়েছিলেন, কিন্তু তাতেও প্রশাসন বাধা দিচ্ছে কেন? এই প্রশ্নে সরব হয়ে তারা অবরোধে সামিল হয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হন বালিপুর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান গোলাম নবী, খানাকুল এক নম্বর বিডিও অরিন্দম মুখার্জি। তাঁদের সামনেও গ্রামবাসীরা ক্ষোভে ফেটে পড়েন। পরে তাদেরই আশ্বাসে অবরোধ তুলে নেওয়া হয়।
আজ আমরা দীর্ঘদিন আমাদের কনকপুরের একটা বীজের জন্য আমরা আন্দোলন করছি। আমাদের কনকপুরে কি নেই, সায়েন্টিস্ট আছে, ডাক্তার আছে, মাস্টার আছে, উকিল আছে, তবু আমাদের কনকপুরে গ্রামে একটা বীজ নেই। আমরা বিডিও সাহেবকে দীর্ঘদিন ধরে বলেছিলাম, স্যার আমরা আপনি আপনাদের মতো সহযোগিতা আমাদের বীজটা করে দিন, কিন্তু উনি প্রতি বছর বলে হ্যাঁ করে দেবো করে দেবো। তা সত্ত্বেও আজ উনি ডাকের জন্য আবার আমাদেরকে ডেকেছেন, নোটিশ দিয়েছেন। কেন? উনি তো বললেন বীজ তোমরা করে নাও। আমরা লিখিত অভিযোগ দিয়েছিলাম স্যারকে, তারপরে উনি বলছেন যে আমরা আমরা জানি ওইসব মানবো না, আমরা ডাক চাইবো এবং বীজটা যাতে আমরা করে দিতে বীজ যাতে আমরা করতে না পারি সেই জন্য উনি সহযোগিতা আমাদের অসুবিধা করছেন। কেন?
বিডিও আপনাদেরকে ব্রিজ করে করে নিতে বলেছিলেন?
হ্যাঁ, বলেছিলেন উনি উনি বলেছিলেন। এবং আমাদের বারো লক্ষ টাকার মাল অলরেডি চলে আসছে। আমাদের গ্রামের লোকেরা সকলে যার যেমন সামর্থ্য, আমাদের গ্রামের লোকেরা ফিয়ে পারাপার হবে, পার্শ্ববর্তী লোকেরা ফিয়ে পারাপার হবে। আমরা সেই অভিযোগ, সেই দরখাস্ত দিয়েছিলাম। তারপরে উনি গ্রহণ করার পরেও আজ কেন উনি ডাকের জন্য আমাদের ডেকেছেন আমরা জানি না কিসের জন্য, কি কারণে উনি আমাদেরকে আবার এরকম খোলাপনা আমাদের সাথে করলেন।
তাহলে এখন আপনারা কি চাইছেন?
আমরা চাই আমরা চাই উনি আসুক, আমাদের ডাক বন্ধ করে আমাদের বীজ করতে সহযোগিতা করুন এবং যাতে আমরা সুস্থভাবে গোটা কনকপুর এবং পার্শ্ববর্তী গ্রামকে সকলে পরিষেবা দিতে পারি তার জন্য উনি সহযোগিতা করুন।
কি না
আমার স্বামী কতদিন পরে রয়েছে চোখ মেরে দিচ্ছে, বলের জন্য ডাক্তার নিতে পারিনি জানো, লোকটা ওষুধ খাওয়াতে পারিনি, লোকটা বলের জন্য যাতায়াত করতে পারিনি জানো। আমার স্বামী যন্ত্রণা ছটফট করছে, ডাক্তার নিয়ে যাবো কি করে, পার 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 করবো বলো? হ্যাঁ, এই নদীর জন্য পল, আমাদের পল চাই আমাদের। হ্যাঁ, কি করে করবো বলো আমরা?
কি চাইছো তাহলে এখন?
হ্যাঁ, পল চাই আমাদের, আমাদের পল চাই আমাদের।
কি চাইছেন আপনারা?
বীজ আমাদের নিজেদের টাকায় করবো, সেটাও করতে দিচ্ছে না প্রশাসন। অ- অতএব আমাদের বাধা দেওয়া হচ্ছে। সমস্ত কিছু বীজের মাল মশলা সব পড়ে গেছে, তার জন্য বীজ করতে দেওয়া হচ্ছে না। আমাদের যদি রাত দিতে কোথাও কোথাও কারো যদি কিছু হয়, তার জন্য আমরা যেতে পারছি না। তার জন্য আমাদের রুগীরা অসুস্থ হয়ে মারা যাচ্ছে, বাচ্চা বাচ্চা ছেলেরা স্কুল যেতে পারছে না টাইমে, তার জন্য তারা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। কেন এই জিনিসটা কেন হবে? আমরা নিজেদের পয়সায় নিজেরা বীজ করবো, তাও কেন করতে পারছি না?
কে বাধা দিচ্ছে?
প্রশাসন। বিডিও সাহেব আমাদের কেন ডাকের জন্য ঘাটকে ডাকে তুলছেন?
বিডিও সাহেব উনি হচ্ছে পূর্ণাঙ্গ আশ্বাস দিলেন যাতে করে ব্রিজটা হয়। উনি একটা কাগজে লিখিতও দিয়ে গেছেন, এ ঘাটকে আর ডাকতে দেবে না, যাতে আমরা নিজেরা ব্রিজটাকে করতে পারি। উনি পূর্ণাঙ্গ সহযোগিতা করবেন ওনার তরফ থেকে, ওনার আইনে যেগুলো যা পাঠ পড়ে উনি সমস্ত কিছু আমাদের সঙ্গে হেল্প করবে বলে কথা দিয়ে উনি একটা সাদা কাগজে লিখিত দিয়ে গেছেন আর কি।
তাহলে ব্রিজটা কারা করছে? আপনারা করবেন না?
আমরা গ্রাম টোটাল গ্রামবাসী মিলে করছি, চাঁদা কালেকশন করে আর কি।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল যে এই সমস্ত বিষয় ব্রিজ করার তো দায়িত্ব সরকারের ছিল, আপনারা কেন চাইছেন নিজেরা করবেন?
আমরা বারবার সরকারের কাছে দাবি করেছি, বারবার চিঠি করেছি, একবার এই বীজের জন্য টাকা অ্যালটমেন্টও হয়েছিল, সেই সব কাগজপত্র আমাদের কাছে আছে, তাতেও হয়নি। মানুষ নিরুপায় হয়ে নিজেদের পয়সা দিয়ে, মেয়েরা তাদের লক্ষ্মী ভাণ্ডার দিয়ে, প্রত্যেকটা বাড়ি থেকে চাঁদা দিয়ে সব মালপত্র এসে গেছে, তারা নিজেরাই ওই জন্য বীজটাকে করে নিতে চাইছে আর কি।
তাহলে আপনারা কি আশ্বাস আশ্বাসে আস্থা রাখতে পারছেন না?
না, আমরা রাস্তা রাখতে পারছি না, যার জন্য নিজেদের বীজ নিজেরাই করে নিতে পারছি।
কি নাম আপনার?
রাম সামন্ত।
ব্রিজটা তাহলে কারা করবে স্যার? স্যার গ্রামের মানুষ ব্রিজ করবে বলছে, প্রশাসন কি ব্যর্থ স্যার? গ্রামের মানুষরা কেন আশ্বাসে হলো না?
হয়ে যাচ্ছে।
কি বলবেন, কি বলবেন?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।